নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে দুয়ারে সরকার বলে একটা প্রকল্প রয়েছে, যেখানে আপনারা সমস্ত প্রকল্পের আবেদন বা বিভিন্ন রকমের সমস্ত সমাধান আপনারা করাতে পারেন। আপনাদের নিকটবর্তী কোনো স্থানে ক্যাম্প বসে। এবার পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নতুন একটি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সেই ক্যাম্পে কি কি সুযোগ সুবিধা পাবেন, কবে থেকে হবে, সেই ক্যাম্প কোথায় হবে, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যেতে ভুলবেন না। চলুন বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে ক্যাম্পের আয়োজন করা হয়েছে তার ব্যাপারে বিস্তারিত বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডব্লিউবি গভর্নমেন্টের তরফ থেকে এস এম এস পাঠানো হচ্ছে এবং এখানে এস এম এসে কী বলা হচ্ছে না বলা হচ্ছে প্লিজ ভিজিট শিল্পের সমাধান M S M E camp at your block municipality corporation office from second to twenty December দু হাজার চব্বিশ to get assistance and service from M S M E T department, ব্র্যাকেটে রয়েছে M S M E and textile scheme loan under W B Bhabishyat credit card and M A and M E B C W, তারপর F P I and H P and R D agriculture, তারপর হায়ার এডুকেশন টেট ডিপার্টমেন্ট, তারপর এখানে M S M E department government of West Bengal তরফ থেকে পাঠানো হয়েছে, সেটা বলা হচ্ছে। তারপরে দেখুন এখানে বাংলাতেও বিষয়টা বলা রয়েছে সহজভাবে। বলা হয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অফিসে অনুষ্ঠিত দোসরা থেকে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ ব্যাপী শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্পে আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে এমএসএমই এবং এমএসএমই যে ডিপার্টমেন্ট তাদের দপ্তরের তরফ থেকে সমস্ত প্রকল্প এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোন সংক্রান্ত এবং অন্যান্য দপ্তরে এবং দপ্তরগুলো এখানে দেওয়া রয়েছে, ব্যাকওয়ার্ড, তারপর এগ্রিকালচার, হায়ার এডুকেশন, টেট, তারপর এমএএমই, হ্যাঁ এই সকল যে দপ্তরগুলো রয়েছে তাদের আন্ডারে যে প্রকল্পগুলি রয়েছে সেই সকল প্রকল্প সহজ সহযোগিতা ও পরিষেবা আপনাদেরকে দেওয়া হবে এবং এটি M S M E government of West Bengal কর্তৃক জনস্বার্থে প্রচারিত করা হয়েছে। সুতরাং এই এই যে স্কি এই যে ক্যাম্পটা হবে এখানে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সুযোগ সুবিধা পাবেন, তারপরে এখানে এমএসএমই যে দপ্তর সেই এমএসএমই দপ্তরের আপনারা সুযোগ সুবিধা পাবেন। এগ্রিকালচার অর্থাৎ কৃষি দপ্তরের আন্ডারে যে প্রকল্পগুলো রয়েছে, কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড, সেসব আরও অন্যান্য যে প্রকল্পগুলো রয়েছে, তারপর হায়ার এডুকেশনের যে প্রকল্পগুলো রয়েছে, হুম তারপর এখানে বিসিডব্লিউ ব্যাকওয়ার্ডের যে প্রকল্পগুলো রয়েছে, আপনার শ্রম দপ্তরের আন্ডারে যে সকল প্রকল্পগুলো রয়েছে, এই সকল প্রকল্পের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো বিস্তারিত জানতে গেলে আপনাদেরকে এই দু তারিখ থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত যে ক্যাম্পটা হবে আপনাদের নিকটবর্তী ব্লকে, তো সেখানে যোগাযোগ করতে হবে। অবশ্যই আপনারা আপনাদের যে ব্লক রয়েছে সেখানে একবার যোগাযোগ করবেন, সেখানে কী কী পরিষেবা আপনাদেরকে দেওয়া হচ্ছে সেখানে গিয়ে আপনারা সমস্ত কিছু জেনে নিতে পারবেন।
এবং সমস্ত কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। সেখানে সেখানে গিয়ে আপনারা আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর দুয়ারে সরকার ক্যাম্পের ব্যাপারে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি সরকারের তরফ থেকে। প্রথমে বলা হচ্ছিল নভেম্বরের শেষের দিকে হবে, কিন্তু এখন আর সেরকম কোনো আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তো পরবর্তী সময় দুয়ারে সরকার ক্যাম্প যখন হবে তার আপডেট যখন আসবে আমাদেরকে সেই তথ্যও জানিয়ে দেবো। এটাই ছিল আজকে ছোট্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।